Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে ডিজে অরুণদার মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো যে ডিজে অরুণদার মাথা খারাপ হয়ে গেছে। তো এই বিষয়টা কেন বললাম এবং কিসের জন্য বললাম সেটাই আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমাদের চলে যেতে হবে ডিজে অরুণদার দোকানে। তো চলো গাইস, যাওয়া যাক ডিজে অরুণদার দোকানে, let's go. Guys, চলে এলাম ডিজে অরুণদার দোকানে। তো ডিজে অরুণদার দোকানে এসে দেখছি ডিজে অরুণদা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে রেগে আছে। এই রাগার কারণটা কি সেটাও তোমাদেরকে বলবো। তো দেখতে পাচ্ছ একদিকে paratha তৈরি হচ্ছে আর একদিকে অরুণদা paratha দিচ্ছে, সার্ভ করছে। কিন্তু এরই মধ্যে ডিজে অরুণদা অনেক কথাবার্তা বলছে, অনেক রেগে আছে এবং এমনকি এমন এমন কথা বলেছে যেগুলো তোমাদেরকে বলার নয়। তো বলবো আমি সেই কথাগুলো তোমাদেরকে। তো দেখো ডিজে অরুণদা প্রচণ্ড পরিমাণে রেগে আছে।
তো গাইস, তোমাদেরকে এবারে বলবো যে ডিজে অরুণদার মাথা খারাপ হয়ে গেছে, এই কথাটা আমি বললাম কেন? হ্যাঁ গাইস, এবারে বলবো। তো দেখো গাইস, ডিজে অরুণদার মাথা খারাপ হয়ে গেছে এই কথাটা বললাম এই কারণে যে ডিজে অরুণদা বলছে অনেক ছাবড়িদের আমি কোনো কন্টেন্ট দিই না, আর ছাবড়ি ব্লগারদের আমি আমার দোকানে কোনো ভিডিও বানাতে দেবো না। তো দেখো গাইস, ডিজে অরুণদার দোকানে ভিডিও না বানালে কি ছাবড়িদের হবে না? তো ছাবড়িরা অনেক ছাবড়ি বলতে যেগুলো বললো আর কি, নাম ধরে ধরে বলেছে, সে নামগুলো আমি বলবো না। তো দেখো গাইস, ডিজে অরুণদার এইরকম কথাগুলো বলা ঠিক নয়। ডিজে অরুণদারকে অনেকে অনেকে ট্রোল করেছে, কিন্তু ডিজে অরুণদা এরকমভাবে বলবে, ব্লগারদের এরকমভাবে বলবে, এটা আশা করিনি গাইস। তো এই জন্য আমি বললাম যে ডিজে অরুণদার মাথা খারাপ হয়ে গেছে। তো গাইস দেখো, তোমরাই বলো গাইস, এরকম কথাগুলো কি বলা খারাপ যে একটা ব্লগারকে ছাবড়ি বলা? তো কতটা খারাপ পরিস্থিতি হলে তবে এইরকম কথা বলে। তো ডিজে অরুণদা আমার কাছে মোটেই ভালো লাগলো না যে এরকম ভাবে কথাবার্তা বলবে আর এরকমভাবে বলবে গাইস, এরকমভাবে ব্লগারদের বলাটা ঠিক নয় গাইস। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।